নমস্কার দর্শকবৃন্দ, সরকারি কর্মচারী ও পেনশন প্রাপকদের জন্য একটি গুরুত্বপূর্ণ আপডেট আজকের মিডিয়ায়। তো আমরা এই ভিডিওর মাধ্যমে জেনে নেব সেই যে গুরুত্বপূর্ণ আপডেট, কি আপডেট রয়েছে সরকারি কর্মচারী ও পেনশন প্রাপকদের জন্য, চলুন দেখে নেওয়া যাক। পারিবারিক পেনশনের তথা ফ্যামিলি পেনশনের ক্ষেত্রে নিয়ম বদল করল Department of Pension and Pensioners Welfare. দাম্পত্য কলহের জেরেই পারিবারিক পেনশন নিয়ে নতুন নিয়ম আনতে চলেছে পেনশন মন্ত্রক। এই নতুন নিয়মের ফলে এবার থেকে মহিলা কর্মচারীরা পেনশনের ক্ষেত্রে সন্তানকে নমিনি হিসেবে যুক্ত করতে পারবে। এতদিন পারিবারিক পেনশনের ক্ষেত্রে স্বামী অথবা স্ত্রী নমিনি হিসেবে যুক্ত থাকতো, এবার এই নিয়মের বদল ঘটছে। Central Civil Service Pension Rules অনুযায়ী কোনো সরকারি কর্মচারী অবসরের পর যদি জীবিত থাকে তাহলে ওই কর্মচারী পেনশন পাবেন। আর যদি কর্মরত অবস্থায় মারা যান কিংবা অবসর জীবনের পর মারা যান তাহলে পরিবারের নিকটজন নমিনি হিসেবে সেই টাকা বা সুবিধা পাবে। সেক্ষেত্রে পুরুষ কিংবা মহিলা কর্মীদের স্ত্রী কিংবা স্বামীর নাম নমিনি হিসেবে লিখতে হতো। গত মঙ্গলবার Department of Pension and Pensioners Welfare Central Civil Service Pension রুলসের পরিবর্তন করে একটি বিজ্ঞপ্তি জারি করে। ফ্যামিলি পেনশনের ক্ষেত্রে পুরনো নিয়মগুলির পরিবর্তন আনা হয়েছে। নতুন নিয়ম অনুযায়ী মহিলা কর্মচারীরা ফ্যামিলি পেনশনের ক্ষেত্রে এবার থেকে স্বামীর বদলে তার সন্তানের নাম নমিনি হিসেবে যুক্ত করতে পারবে। আসলে দীর্ঘদিন ধরে Department of Pension and Pensioners ওয়েলফেয়ারের কাছে মহিলা কর্মীরা আর্জি জানিয়ে আসছে। মহিলা কর্মীরা জানতে চাইছিল কোনো মহিলা কর্মী স্বামীর বদলে তার সন্তানের নাম নমিনি হিসেবে যুক্ত করতে পারবে কি? দপ্তরের কাছে এই বিষয়ে একাধিক দাবি জমা পড়েছে, কারণ এবারে ফ্যামিলি পেনশনের নিয়মের ক্ষেত্রে বদল আনলো পেনশন মন্ত্রক। এর ফলে মহিলা কর্মীরা বড় সুবিধা পাবেন। পেনশন মন্ত্রকের নয়া নির্দেশিকায় বলা হয়েছে, কোনো মহিলা কর্মচারীর যদি স্বামীর সঙ্গে আদালতে বিবাহ বিচ্ছেদের মামলা চলে সেক্ষেত্রে ওই মহিলা কর্মচারী সন্তানকে ফ্যামিলি পেনশনের দাবিদার হিসেবে যুক্ত করতে পারবে। এছাড়া কোনো মহিলা কর্মচারী যদি স্বামীর বিরুদ্ধে ডোমেস্টিক ভায়োলেন্সের অভিযোগ দায়ের করে কিংবা নারী সুরক্ষা দপ্তরের দ্বারস্থ হয়, সেক্ষেত্রেও ওই মহিলা স্বামীর বদলে সন্তানকে নমিনি হিসেবে যুক্ত করার আবেদন করতে পারে। ফ্যামিলি পেনশন মন্ত্রকের বিজ্ঞপ্তিতে আরও বলা হয়েছে যে কোনো মহিলা কর্মীর মৃত্যুর পর তার প্রাপ্তবয়স্ক সন্তানের কাছে পেনশনের টাকা ঢুকবে। তবে সন্তান যদি শারীরিকভাবে অক্ষম বা নাবালক হয় সেক্ষেত্রে তার অভিভাবকের কাছে পেনশন ঢুকবে। সন্তান প্রাপ্তবয়স্ক হওয়ার পর থেকে পেনশন পেতে শুরু করবে। তবে যদি মহিলার সন্তান পেনশন পাওয়ার জন্য অযোগ্য বলে বিবেচিত হয় তাহলে ওই মহিলার স্বামী মৃত্যু পর্যন্ত পেনশনের সুবিধা পাবেন, কিন্তু পুনরায় বিবাহ করলে এই সুবিধা বন্ধ হয়ে যাবে। পেনশন নিয়মের সংশোধন মহিলা কর্মীদের আরও শক্তিশালী করে তুলবে বলে জানিয়েছে পেনশন মন্ত্রক। সুতরাং আমরা যেটা দেখলাম এই প্রতিবেদনের মাধ্যমে যে পেনশনের নিয়মে বেশ কিছু বদল ঘটেছে। মূলত নমিনি, আগে নমিনি যারা হতেন বা যাদেরকে করা হতো সেটাকে আমূল পরিবর্তন করে এখন সন্তানদেরও নমিনি হিসেবে করতে পারবেন। মহিলা কর্মচারীরা তাদের পেনশনের বা অন্যান্য ক্ষেত্রে নমিনি হিসেবে তাদের সন্তানকে যুক্ত করতে পারবেন বা নাম নথিভুক্ত করতে পারবেন। তো এটাই ছিল গুরুত্বপূর্ণ আপডেট। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি পরবর্তী আপডেট ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।